নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে জসীমউদ্দীনের লেখা চিঠি নামক কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে। তো প্রথমে বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করার আগে তোমাদের বলে রাখি যে এই কবিতাটি কিন্তু তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তো চলো এখন আমরা বিষয়বস্তু সম্পর্কে একটু আলোকপাত করে নিই। কবি লাল মোরগের ভোর জাগানো সুর ভরা চিঠি পেলেন। মোরগের পাখার গায়ে শিশু উষার রঙিন করা রঙিন হাসি মাখানো। কবি চিঠি পেলেন ঝিকিমিকি বালুচরের চকাচকির ঢেউ জাগানো বর্ষার এবং গাং শালিকদের কাছ থেকে, কিচিরমিচির করা বাবুই পাখির বাসা থেকে, বর্ষাকালে ফসলের ক্ষেতের কোড়াকুড়ির কাছ থেকে, গুড়গুড় মেঘের কাননের মাঝে দেয়ার মেঘের ডাক থেকে, আছাড় খাওয়া উদাস বাতাসের কাছ থেকে। এদের সঙ্গে সঙ্গে কবি পেয়ে গেলেন শীতের রোদের মতো মিষ্টি চিঠি খোকা ভাইয়ের কাছ থেকে। সুনীল আকাশে উড়ে বেড়ানো ঝাঁকে ঝাঁকে পাখিদের দিকে তাকিয়ে একান্তে কবি খোকা ভাইয়ের রঙিন হাতের চিঠি নিয়ে ভাবতে লাগলেন। তার হৃদয়ে যেন খুশির নূপুর ঝুমুর ঝামুর বেজেই চলেছে। তো এই ছিল আমাদের জসীমউদ্দীনের লেখা চিঠি কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা। এর পরবর্তী ভিডিওতে আমরা চিঠি কবিতাটির হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। তো সেই ভিডিওগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট সেকশানে জানাবে এবং ভিডিওটি লাইক করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ।